মাত্র দুই কাপ আটা দিয়ে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে নরম আর তুলতুলে বাটার নানের রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's kitchen এর নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তৈরি করে দেখাবো মজাদার স্বাদের নরম এবং অনেক বেশি তুলতুলে আটার তৈরি বাটার নানের রেসিপি। একদম সহজ উপায়ে চুলায় তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিই। আজকের এই নানগুলো আমি আটা দিয়ে তৈরি করব, যার জন্য এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এগুলো ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দুই কাপ আটার জন্য এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করতেছি। এবার এখানে ইউজ করব সামান্য পরিমাণ লবণ। এবার সামান্য পরিমাণ সয়াবিন তেল ইউজ করতেছি, এখানে এক টেবিল চামচ পরিমাণ হবে। আর ইউজ করব ইস্ট। আমি হাইকো ব্র্যান্ডের ইস্ট ইউজ করতেছি, এটা ভালোই সফট হয় এবং ফুলকো হয়। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ হাইকো ব্র্যান্ডের ইস্ট ইউজ করতেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের ইস্ট ইউজ করতে পারেন, তবে অবশ্যই ভালো ইস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব ভালো ফুলবে অল্প সময়ের ভিতরেই। তো এবার আমি এই ব্যাটারগুলোকে মাখানোর জন্য এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আজকের এই ব্যাটারটা আমি দুধ দিয়েই মেখে নেব, তবে আপনারা চাইলে পানি দিয়েও মেখে নিতে পারেন। তবে দুধ দিয়ে এভাবে করে মেখে নিলে কিন্তু এই নানগুলো খেতে ভীষণ মজার হয়ে থাকে। খুব ভালোভাবে কাইটাকে মেখে নিয়েছি। আর আমি উপর থেকে হালকা একটু তেল ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। আর অবশ্যই ঢাকনাটার ছিদ্রটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। ঠিক আধা ঘন্টা পরে ফিরে আসলাম। আমার এখানে পুরো আধা ঘন্টা সময় লাগেওনি, আমি বিশ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তার ভেতরেই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটু হাতের সাহায্যে সাহায্যে প্রেস করে আমি এর ভিতরের হাওয়াটা বের করে নিলাম। আর এইখান থেকে আমি চারটা রুটি তৈরি করব দুই কাপ আটা থেকে, যার জন্য আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি। দুই কাপ আটার থেকে আমার এখানে চারটা রুটি হয়েছে। আপনারা যদি এর চেয়ে বেশি বানাতে চান সেক্ষেত্রে আটা কিংবা ময়দার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার ভালোভাবে এগুলোকে আমি বেলে রুটি তৈরি করে নিচ্ছি। তবে এই রুটিটা অন্যান্য রুটির মতন হবে না, একটু পুরো করে তারপরে রুটিটা তৈরি করে নিতে হবে, একটু মোটা করে। এবার আমি প্যানে এগুলোকে দিয়ে দিয়ে এবার ভেজে নিচ্ছি। আর এই তো রুটি ভাজার মতো করে এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সফট এবং ফুলকো ফুলকো হয়েছে। আর এর উপরে আমি একটু বাটার ব্রাশ করে দিয়েছি, যেহেতু আমি আজকে নানটা বাটার দিয়ে তৈরি করব, তো উপরে একটু বাটার ব্রাশ করে দিয়ে উল্টে পাল্টে নিয়েছি। আর আরেকটা রুটি আমি ভেজে দেখাচ্ছি, এটার উপরও আমি সেমভাবে বাটার ব্রাশ করে নিয়ে এর উপরে কিছু ধনিয়া পাতা ইউজ করেছি। এতে করে খুব সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। আমি দুই পদ্ধতি দেখিয়ে দিয়েছি, আপনারা যেটা ভালো লাগে সেটাই তৈরি করে নিতে পারেন। শুধু বাটার দিয়েও তৈরি করতে পারেন কিংবা বাটার দেওয়ার পরে সামান্য কিছু ধনিয়া পাতা ইউজ করতে পারেন।
আর এই তো একে একে সব রুটিগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল, অনেকটা তুলতুলে। তো আপনারা এভাবে করে খুব সহজেই বাসায় বাটার নান তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই ভালো মানের ইস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত। রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন, পেজটি ফলো দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।